পুণ্যভূমি হিসাবে গ্রহণ করে নিলেন। ওইখানে তারা নামাজ পড়লেন, ইবাদত করলেন, ইবাদত করতে শুরু করলেন। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল মুকাদ্দাসে গিয়া যদি কেউ নামাজ পড়ে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেন। এমন একটা বরকতময় ঘর। বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ার কারণে কয় সদ্য প্রসূতি নিষ্পাপ শিশু সন্তানের মতো তাকে আল্লাহ করবে। তাহলে এই ঘরটা তো সাধারণ ঘর না, কি বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানদের তত্ত্বাবধানে ছিল এই বাইতুল মুকাদ্দাস, কিন্তু তারা যখন ওয়াইন উদতুম উদনা, তারা যখন আল্লাহ তাআলার নাফরমানি করতে শুরু করে তখন ধাপে ধাপে আল্লাহ তাআলা তাদেরকে এই বাইতুল মুকাদ্দাস থেকে তাড়াইয়া দিয়া অন্য জাতি প্রেরণ করে। যখনই তাদের ওয়াদা লঙ্ঘন করে আল্লাহ তাআলা তাদেরকে, আল্লাহ তাদের ওয়াদা, তাদের অঙ্গীকার তারা ভঙ্গ করার কারণে আল্লাহ তাআলার ওয়াদা অঙ্গীকার ভঙ্গ করে। কেননা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের হেফাজতে রাখবেন বলছেন। রাসূল বলছেন, লা তাজুলু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যারা থাকবে এরা কিয়ামত পর্যন্ত হকের উপর টিকে থাকবে। সুবহানাল্লাহ। যত জাতি আসুক যাক, আসুক যাক, কিন্তু বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যারা থাকবে এদের উপর যত কষ্ট, যত নির্যাতন, যত স্টিম রোলার আসুক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামত পর্যন্ত ওই সমস্ত লোকগুলা তাদের ঈমানের উপর অটল থাকবে। সুবহানাল্লাহ। হকের উপর, আল্লাহর দ্বীনের উপর, আল্লাহ তাআলার দ্বীনের উপর তারা টিকে থাকবে, হকের উপর বিজয় তারা টিকে থাকবে, মানে হকের উপর থাকবে। যত ঝড়, যত আযাব, যত কষ্ট আসুক না কেন, যত নির্যাতন আসুক না কেন, তারা কি করবে? ওই হকের উপর তারা থাকবে। নিজের জীবন দিতে রাজি হবে, ঈমান ছাড়তে রাজি হবে না। সুবহানাল্লাহ। রাসূল কি বললেন ভবিষ্যৎবাণী? যে তাদের জীবন দিবে কিন্তু ঈমান দিবে না। আজকে কি সেই প্রতিফল এই হাদিসের ব্যাখ্যা যেভাবে হাদিস রাসূল বইলা গেছেন, ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, সেই ভবিষ্যৎবাণী আজকে আমরা দেখতে পাচ্ছি। ঠিক কি ঠিক না?
এই ইহুদিরা আজকে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য সারা পৃথিবীতে সূক্ষ্মভাবে তারা পায়তারা চালাচ্ছে। আর বাইতুল মুকাদ্দাসকে দখল করার জন্য, বাইতুল মুকাদ্দাসকে, এই পুণ্যভূমিকে তারা দখল করার জন্য নিরহ হক্কানি হক ইমানদারদেরকে তারা অজরে গুলি করে নির্মমভাবে শহীদ করে দিচ্ছে। ঠিক কি ঠিক না? এটা কি মানব অধিকার লঙ্ঘন হচ্ছে না? জাতিসংঘ কোথায়? আজকে বিশ্ব কোথায়? আজকে মুসলমানরা একটু রুনা কান্না করে না, তাদের ইমান কোথায় গেল যে আমার এক ভাইকে এরকম ভাবে শহীদ করে দিচ্ছে? আজকে সকালে একজন এসে আমাকে বলতেছে, হুজুর গর্ভবতী নারী, তাকে গুলি করছে, তার পেটের থেকে শিশু সন্তানটা বাইরে হইয়া মনে হয় 100 মিটার দূরে গিয়ে পড়ে গেছে। গর্ভের মধ্যে গুলি করছে, গর্ভের থেকে বাইরে হইয়া শিশু সন্তানটা বাইরে হইয়া ছিটকে গিয়া পড়ছে। আপনারা তো দেখতেছেন নেটের মধ্যে এই কচি কচি মাসুম বাচ্চাদেরকে কিভাবে তারা নির্মমভাবে গুলি করে হত্যা করছে। কি দোষ ছিল তাদের? কি দোষ ছিল তাদের এই শিশু সন্তানদের? কি দোষ ছিল এই নারীদের? দোষ একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা, এক আল্লাহর উপর ঈমান আনার কারণে তাদেরকে বাঁচতে দিবে না, তাদেরকে শেষ করে দিবে। বাইতুল মুকাদ্দাসকে তারা দখল করবে, বাইতুল মুকাদ্দাসকে তারা তাদের আয়ত্তে নিবে, এই পূর্ণ ভূমিটাকে তারা গ্রাস করবে। কিন্তু মুসলমান বলতেছে আমরা জীবন দিব, তারপরে বাইতুল মুকাদ্দাস দিব না। জীবন দেব, শহীদ হব, তারপরে আমাদের ঈমান দিব না। আমরা এক আল্লাহকে বিশ্বাস করব, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তো বলছেনই, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, বান্দারে, তোমাদের প্রত্যেক নফস মরণশীল, মৃত্যুবরণ করতেই হবে, মরবেই, মরতেই হবে। ঠিক কি ঠিক না? আল্লাহ জীবন দিছেন, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করছেন। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম ইলাইহি তুরজাউন। বান্দা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, ও বান্দা আমি তোমাদেরকে অস্তিত্ব দান করেছি। সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আবার মৃত্যু দিব। সুম্মা ইউহয়িকুম, আবার তোমাদেরকে আমি একটা জীবন দান করব। সুম্মা ইলাইহি তুরজাউন, বান্দা আমার কাছে তোমরা ফিরে আসতে হবে, ফিরে আসবে। আমরা ছিলাম আল্লাহর কাছে, এরপরে আসলাম পৃথিবীতে। আল্লাহ আমাদেরকে হায়াত দিছেন 50 বছর, 100 বছর, 150 বছর, কয় নির্দিষ্ট একটা সীমানা দিয়ে আল্লাহ ঘোষণা করলেন, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন তোমার মৃত্যু হবে, এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। বান্দা আমি তোমাকে মৃত্যু দিয়ে দিব, তোমাকে মৃত্যু দিয়ে দিব, তুমি মরতেই হবে। মরণ থেকে তুমি যতই পালাও তুমি বাঁচতে পারবে না, মরণ থেকে তুমি যতই লুকাও তুমি বাঁচতে পারবে না। আল্লাহ বলেন তোমার মৃত্যু হবে, মৃত্যু অবধারিত। ওই ফিলিস্তিনের গাজার জেরুজালেমের মুসলমানেরা এটাই মনে করে, আল্লাহ পৃথিবীতে পাঠাইছ, মরতে হবে, তবে তোমার নাম নিয়েই মরব। সুবহানাল্লাহ। মরে আর বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলে তারা শহীদ হয়ে যাইতেছে। ঠিক কি ঠিক না? আরে কত জালেমের অত্যাচার, গুলি করতেছে, আর মুসলমানেরা জবান দিয়ে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলে জীবন দিয়ে দিতেছে। তারা বলে ঈমান দিব না, আমাদের জীবন দিব, তারপরে ঈমান দিব না। ঠিক কি ঠিক না? জীবন দিয়ে দিব, ঈমান দিতে রাজি না। মার কত মারবি, রক্ত দিয়া হোলি খেলা খেলতে চল, খেলতে থাক, কত রক্ত নিবি নিতে থাক। ঠিক কি ঠিক না? তারপর পুণ্যময় পুণ্যভূমি বাইতুল মুকাদ্দাস ছাড়তে রাজি না। ঠিক কি ঠিক না? রাসূল বলেন কিয়ামত পর্যন্ত একটা দল এই বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করবে। এত চিন্তা কিসের? মুসলমান মুসলমান সিংহের জাতি, মুসলমান।
মুসলমান সিংহের মতো আগিয়ে যায়, বুক দেয় তো পিঠ দেয় না, ঠিক কি ঠিক না? ওই জাতি তো মুসলমান। 313 জন নিয়ে ওই 1000 কাফেরের মোকাবেলা করছে, ঠিক কি ঠিক না? মুসলমান পালায় না, মুসলমান জীবন দিতে রাজি, ইমান দিতে রাজি না। কিন্তু এই ধরনের ইমানদার তো হইতে হবে, মুসলমানও তো হইতে হবে। কিন্তু যদি ওই যে ফুটকাবাজের আওয়াজ শূন্য দৌড় মারি আমরা হইলাম এই ধরনের ইমানদার। কিন্তু আমার আপনার ইমান কই গেল? আজকে তাদের পক্ষ হইয়া তাদের সাথে আত্ম একাত্মতা পোষণ করে, আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করে আমরা ওই জালেম ওই ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করার কথা ছিল, ঠিক কি ঠিক না? কিন্তু আজকে আমরা পারতেছি না, আমাদের সেই সুযোগ হইতেছে না, অথবা আমরা পারতেছি না, যাইতে পারতেছি না। কিন্তু আমরা তো তাদেরকে ঘৃণাও করতে পারি, ঠিক কি ঠিক না? ঘৃণা কেমনে করব? খালি মুখ দিয়ে বলি ইস রে মারতেছে জালেম জালেম, এরকম করলে তো হবে না। রাসূল বলেন তুমি পারলে হাত দিয়ে প্রতিবাদ করো, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করো, না পারলে অন্তর দিয়া ঘৃণা করো। কিন্তু আমরা আজকে ওই জাতি, কিন্তু আমাদের একটু ঘৃণাও আসে না। ওই ঘৃণা আসবে কেমনে? ওই ঘৃণা আসলে তো তাদের যে পণ্যগুলা আছে, এই ইসরায়েলি পণ্যগুলা আমরা বয়কট করতাম, ঠিক কি ঠিক না? আজকে আমাদের ঘৃণা নাই বিধায় তাদের পণ্য গিয়া দোকানের মধ্যে খুঁজি, এটা আছে কিনা, এটা আছে কিনা, এটা দাও। ইসরায়েলি পণ্য গিয়া বিচাইরা বার করি। আর আমরা দোকানদার ব্যবসায়ী যারা আছি, আজকে আমার মুসলমান ভাইকে নির্মমভাবে তারা হত্যা করছে, শহীদ করে দিচ্ছে। কচি কচি মাসুম বাচ্চা, গর্ভের মা গর্ভের বাচ্চাকেও শহীদ করে দিচ্ছে। আজকে আমার ভিতরে একটু কষ্ট লাগে না। আজকে আমি আপনি ওই ইসরায়েলি পণ্যগুলোও বর্জন করতে পারতেছি না, দোকানে আমার দোকান থেকে সরাইতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, Bangladesh এর মধ্যে এখন দেখা যাচ্ছে কিছু কিছু ইমানদার ব্যবসায়ী আছে, তার সাথে সাথে দোকান থেকে যত ইসরায়েলি পণ্য আছে বাহির করে আগুন ধরাই দিতেছে, ঠিক কি ঠিক না? কিন্তু আমরা দুর্বল কিছু ইমানদার ব্যবসায়ী আছে, আমরা পারি না ওই পণ্যগুলা আমার দোকানে থেকে সরাই দিব, এটাও পারি না। আর আমরা যারা আছি, আমরা গিয়া ওই ইসরায়েলি পণ্যগুলা বেশি বেশি করে ক্রয় করি। কোটি কোটি বিলিয়ন মিলিয়ন তাদের এই আপনার আর্থিক অবস্থা কিছুদিনের ভিতরে লস হয়েছে দেখাইছে মুসলমান বয়কট করার কারণে। তবে বোঝা গেল আমরা সবাই যদি সবাই বয়কট না করলো, কিছু অংশ মুসলমান এখন বয়কট করছে, ঠিক কি ঠিক না? তো উচিত হলো আমাদের সবার বয়কট করা, ঠিক কি না? আমরা কেউ ইসরায়েলি পণ্য কিনবো না, ব্যবহার করব না। কেননা আজকে আমার ভাইকে হত্যা করছে, আমার বোনকে হত্যা করছে, আমার শিশু মুসলিম ভাই বোনদেরকে নির্মমভাবে পথের মধ্যে বসাইয়া দিছে, কিন্তু পথের মধ্যে বসাইও ক্ষান্ত হয় নাই, ধরে ধরে তাদের গলার মধ্যে পাড়া দিয়া বুকের মধ্যে গুলি করতেছে। এগুলা কি সভ্যতার পরিচয়? এগুলা কি সভ্যতার পরিচয়? মানবতা লঙ্ঘন কি এগুলা হয় না? তাদেরকে কি সন্ত্রাস বলা যায় না? কিন্তু জাতিসংঘ এখনো পর্যন্ত চুপ করে বসে আছে। আজকে আমরা মুসলমান হইয়া আমাদের উচিত তাদেরকে হাত দ্বারা বাধা দ্বারা, তাও পারি না, মুখ দিয়ে প্রতিবাদ করব। পাশাপাশি ইসরায়েলি যত পণ্য আছে আমরা আজকের থেকে বয়কট করলাম। কি বলেন? কোনো কিছুই আমরা ক্রয় করব না। দেখবেন তারা পঙ্গু হয়ে যাবে। আর্থিক পঙ্গু হয়ে গেলে এমনি তারা দশ হয়ে যাবে, কাইট হয়ে যাবে। ঠিক কি ঠিক না? কয় না করে আতে মারতাম না বাতে মারবো, আতে মারতাম না বাতে মারবো। আমরা আজকের থেকে ওয়াদা করি ইসরায়েলি কোনো পণ্য আমরা ক্রয় করব না, দরকার হয় এটা ব্যবহারই করব। হয়তো সাময়িকের জন্য আমরা মনে করি আমাদের বাংলাদেশি পণ্যটা তাদের পণ্য থেকে একটুখানি নিম্নে আছে, ঠিক আছে, ওইটাই ব্যবহার করব। আর ব্যবহার করবেন কেমনে? আজকে যদি এই আযাব গজবটা আমার আপনার উপরে পড়তো তাহলে জীবন বাঁচাইতেই তো পারতাম না, আবার ইসরায়েলি পণ্য কিনবো দূরে থাক, ব্যবহার করবো কিভাবে যদি আমার জীবন না থাকে? ঠিক কি ঠিক না? আজকে আমার ভাইয়েরা না খাইয়া মরতেছে, তাদেরকে নির্মমভাবে গুলি করে মারতেছে, তাদের পাশে দাঁড়ানো দরকার ছিল। আমরা এখান থেকে তাদের পাশে দাঁড়াইলাম কিভাবে? তাদের পণ্যকে বয়কট করার মাধ্যমে। ঠিক কি ঠিক না? কষ্ট করব, না খাইয়া থাকবো, তারপরে ইসরায়েলি পণ্য ক্রয় করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই জন্য বলছিলাম পুণ্যভূমি বাইতুল মুকাদ্দাস আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত মুসলমানদের আয়ত্তে রাখেন। সকল বলি আমিন। সাময়িকের জন্য যদিও মুসলমানদের থেকে একটু মুসলমান চুপচাপ থাকে বিভিন্ন কারণে, আল্লাহ তাআলা বলছেন তার আশেপাশের মুসলমানরা খুবই ইমানদারের ভূমিকা রাখবে, তারা ইমানি শক্তি নিয়ে আগায়া যাবে, তারা কখনো হকের থেকে তারা নড়বে না। এটা রাসূল ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন। আমরাও মনে করি রাসূল এটাও বলছেন যে একটা সময় আসবে যে খড়কুটার মতন ওই যে পানির স্রোতে খড়কুটা যেভাবে ভাইসা যায়, একটা সময় এই কাফের ইহুদি নাসারা আমাদের মুসলমানের শত্রু, ইসলামের শত্রুদের অত্যাচার আর নিপীড়নের কারণে মুসলমানদেরকে এভাবে ভাসায় নেবে দুশ্মনেরা। বর্তমান চলতেছে, আজকে ফিলিস্তিন করতেছে, কালকে যে Bangladesh এ করবে না এটা কোনো গ্যারান্টি নাই। এই জন্য এখন থেকে আমাদের ইমানি শক্তিকে বলিয়ন করতে হবে, ঠিক কি ঠিক না? আমাদের ইমানকে মজবুত করতে হবে। আমরা ইমানে বলিয়নে বলিয়ন হয়ে তাদের বিরুদ্ধে স্লোগান তুলব, স্লোগান তুলব। আমরা এমন ভাবে স্লোগান তুলব, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। সবাই বলি সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, তোমাদের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করলাম, ঠিক কি ঠিক না? এখন থেকে স্লোগান তুলতে হবে, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, তোমাদের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করলাম, যে কোনো সময় প্রস্তুত আছি তোমাদের বিরুদ্ধে জিহাদ করার জন্য। ইমানি বলিয়নে বলিয়ন হতে হবে ভাই। খালি নামাজে আমাকে জান্নাতে নেবে না, জিকিরে আমাকে জান্নাতে নেবে না, জিহাদও আমার জন্য ফরজ করছেন। যখনই জিহাদ ফরজ করছেন, ফরজের সময় আসবে তখন জিহাদে লিপ্ত হতে হবে, ঠিক কি ঠিক না? মুসলমান তো তার নাম। এই জন্য দোস্ত বুজুর্গ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজ পড়েন নাই, শুধু রোজা রাখেন নাই, শুধু হজ করেন নাই, শুধু যাকাত দেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে 27টা জিহাদের মধ্যে নিজে সশরীরে অংশগ্রহণ করে বুঝাইয়া গেলেন, হে উম্মতে মুহাম্মাদি, যখন ইসলাম আর মুসলমানের শত্রু তোমাদের সামনে দাঁড়িয়ে যাবে মুসলমানকে ধ্বংস করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য, আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে যখন তারা দাঁড়িয়ে যাবে, তোমরাও তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, তাদের সাথে মোকাবেলা করে জিহাদ করে করে দুনিয়ার থেকে চলে যাবে, শহীদ হয়ে যাবে। তারপরেও তোমরা ঈমান দিবে না, তারপরেও ঈমান দিবে না, শহীদ হয়ে যাবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমরা জীবন দিব, তারপরও ঈমান দিব, জীবন দিব, ঈমান দিব না, ঠিক কি ঠিক না? রাজি আছি তো আমরা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। ভাই, বাইতুল মুকাদ্দাস, বাইতুল্লাহ, এগুলো আল্লাহর ঘর। এই আল্লাহর ঘরকে আল্লাহ তাআলাই হেফাজত করবেন। তবে আল্লাহ তাআলা কিছু কিছু জিনিস দিয়ে আল্লাহ বান্দার ঈমানকে পরীক্ষা করেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন, আমার আল্লাহ বলেন কিছু বিষয় দিয়া, কিছু জিনিস দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করি। ও বান্দা, তোমরা যদি পাশ করো, পাশের বিনিময়ে আমি তোমাদেরকে উত্তম বদলা দেব। আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করবেন কিছু জিনিস। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, এক নম্বর হলো ভয় ভীতি দিয়া, বিভিন্নভাবে ভয় আসবে, ভয়, আরে বোমা যদি ফাটায় তাহলে ভয় হওয়ার কথা, ঠিক কি ঠিক না? আজকে ফিলিস্তিনদের জালেম, ওইখানে ইসরায়েলরা যেরকম ভাবে বোমা নিক্ষেপ করতেছে, তাদেরকে আতঙ্কের মধ্যে ফেলে রাখছে, ঠিক কি ঠিক না? ভয় ভীতির মধ্যে ফেলে রাখছে। তারপরও ঈমান ছাড়ে না, জবান দিয়া বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরে কচি কচি মাসুম বাচ্চারা ওই ইহুদি ওই জালেমদের মোকাবেলা করতেছে আর বলতেছে, ও তোরা মার মারতে থাক, কত রক্ত নিবি, তারপরও আমাদের ঈমান দিব না। ঠিক তেমনি ভাবে ভয় দেখাবে, বিভিন্ন ভাবে ভয় দেখাবে। আমার আপনার সামনে এরকম ভয় ভীতি চলে আসতে পারে। কি ভয়? মিনাল খাউফ ওয়াল জু, খাদ্যের সংকটের মাধ্যমে, খাদ্যের সংকটের মাধ্যমে সামনে খাদ্য নাই, না খাইয়া দিনের পর দিন তারা অতিবাহিত করতেছে, ঠিক কি ঠিক না? মুসলমান পরীক্ষা করবে আল্লাহ। ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মালের ক্ষতির মাধ্যমে, তোমার নফসের ক্ষতির মাধ্যমে দেখবা হঠাৎ করে তোমার সন্তান মারা গেছে, হঠাৎ করে তোমার মা মারা গেছে, বাবা মারা গেছে, হঠাৎ করে তোমার এরকম আত্মীয় স্বজন মারা গেছে, ভালো মানুষ সুস্থ মানুষ মারা গেছে। এটাও একটা ইমানি পরীক্ষা। আরে আজকে গত রাত্রে আমাদের এই মসজিদের সম্মানিত কেশিয়ার মাসুদ সাহেব, মরহুম আলহাজ মাঞ্জু হাজী সাহেবের ছোট সন্তান, তার বড় সন্তান গত রাত্রে ঘুমের মধ্যে ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাসুদ সাহেবের বড় সন্তান আনাফ আমার কাছে কোরআন শরীফ পড়ছে, অনেক ভালো ছেলে, অনেক ভালো ছেলে, ব্রেন ছেলে। দ্বিতীয় প্রতিচ্ছবি মাঞ্জু মিয়া। মাঞ্জু মিয়া যেরকম ব্রেন ছিল তারও এরকম ব্রেন, খুব ব্রেন ছিল ছেলেটা, তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, তবে বাজে না, আজে বাজে ছেলে ছিল না, খুব ভালো মানুষ ছেলে। আল্লাহ তাআলা নিয়ে গেছেন, আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মকাম দান করেন, সকলে বলে আমিন। অল্প বয়সে সন্তান হারা হয়ে গেছেন যারা, তারাই বোঝেন সন্তানের বেদনা, ঠিক কি ঠিক না? তারা বোঝেন সন্তানের বেদনা। এই জন্য আল্লাহ বলেন, তোমাকে পরীক্ষা করব, তোমাকে পরীক্ষা করব, তোমার নফসের মাধ্যমে হঠাৎ করে দেখবা তোমার সন্তান মারা গেছে, এটা তোমার পরীক্ষা, ধৈর্য ধরতে হবে। ওয়াবাশশিরিস সাবিরিন, তুমি যদি ধৈর্য ধরতে পারো বিপদের সময়, আল্লাহ তাআলা বলেন তোমাকে আমি সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির জন্যই সুসংবাদ যারা ওই মুহূর্তে ধৈর্য ধরতে পারবে। আরে তোমরা জালেম অত্যাচার হইছে কি হইছে, আমরা ধৈর্য ধরবো, কিয়ামতে আল্লাহ তাআলার জান্নাত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ, পুরস্কৃত করবেন জান্নাত। তার বিনিময় কি? তার বিনিময়।
হলো জান্নাত। তোমরা মুসলমান সন্তানদেরকে, মুসলমানদেরকে শহীদ করে দিচ্ছ, তোমরা বুঝছো তোমরা তাদেরকে ধ্বংস করে দিচ্ছ। না না, তারা তো ধ্বংস হচ্ছে না, তারা তো সফলতার উচ্চ মুকাম লাভ করতেছে। সুবহানাল্লাহ, তারা শহীদ হয়ে যাইতেছে। প্রতিটা মুসলমানের তামান্না থাকতে হবে, আল্লাহ তুমি আমাকে শহীদি মৃত্যু দান করো। প্রতিটা মুসলমানের তামান্না থাকতে হবে। রাসূল দোয়া করছেন, উম্মতকে শিক্ষা দিছেন, তুমিও দোয়া করো, আল্লাহ তুমি আমাকে যদি মৃত্যু দাও শহীদি মৃত্যু দিও। সুবহানাল্লাহ। আমরাও আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাদেরকে যখন মৃত্যু দিবা আমাদেরকেও শহীদি মরণ দিও, শহীদি মৃত্যু দিও। সকলের কি এই তামান্না আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের এই তামান্নাকে কবুল করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।